এবং আমরা এই মহান নেতার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে পারব। জাতীয় শোক দিবসে আসুন আমরা জাতির পিতাকে হারানোর শোককে শক্তিতে রূপান্তরিত করি এবং দেশ গঠনে আত্মনিয়োগ করি। খোদা হাফেজ, bangladesh চিরজীবী হোক। স্বাক্ষরিত মহামান্য রাষ্ট্রপতি।
অবশ্যই জয়ী হবে ইনশাল্লাহ। জয় আমাদের হবে। খুদা হাফেজ, জয় বাংলা, জয় Bangabandhu, bangladesh চিরজীবী হোক।
Bangabandhu Sheikh Mujibur রহমানের যে হত্যাকাণ্ডটা, পৃথিবীতে আরো রাজনৈতিক হত্যাকাণ্ড অনেক ঘটেছে। আব্রাহাম লিঙ্কনকে মেরে ফেলা হয়েছিল, জন এফ কেনেডিকে মেরে ফেলা হয়েছিল, মহাত্মা গান্ধীকে মেরে ফেলা হয়েছিল, কিন্তু তার একটু পার্থক্য আছে যে সপরিবারে এত বড় কাপুরুষের মতো এইরকম হত্যাকাণ্ড আর ঘটেনি যেভাবে। এবং রিসার্চ করলে দেখা যায় যে Sheikh Bangabandhu Sheikh Mujibur রহমানকে জীবন দিতে কেন হয়েছিল, আপনারা যদি খুঁজে দেখেন তাহলে একটাই মানে আমার মনে হয় একটা জিনিস থেকে বের হয়ে আসবে যে Sheikh Mujibur Rahman পাকিস্তানকে ভেঙে দিয়েছিলেন। আমেরিকা চায়নি পাকিস্তানকে ভাঙতে, চায়না চায়নি পাকিস্তানকে ভাঙতে, সৌদি আরব চায়নি পাকিস্তানকে ভাঙতে, রাশিয়া এবং ভারতের শুধুমাত্র আমাদের পক্ষে ছিল এসব বলতে গেলে, তখন ছিল কোল্ড ওয়ারের সময়। কিন্তু Sheikh Mujibur Rahman ওনার সহকর্মীদের সহায়তায় মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটাকে স্বাধীন করেছিলেন। এটাই বোধহয় ওনার অপরাধ হয়েছিল, যার জন্য মাত্র সাড়ে তিন বছরের মাথায়, মাত্র পঞ্চান্ন বছর বয়সে ওনাকে জীবন দিতে হলো। আপনারা যদি তখনকার ফুটেজগুলো দেখবেন যে ইন্টারন্যাশনাল রিলেশনসের ক্ষেত্রে, ডিপ্লোমেসির ক্ষেত্রে ওনার কত রিমার্কেবল অ্যাচিভমেন্ট। এই স্বাধীনতার পরে সমস্ত দেশ যারা সৌদি আরবিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র আর অনেক দেশ, মানে দেশটাকে যাতে একটা ফেল্ড স্টেট হয়, একটা নন ফাংশনাল স্টেট হয়, সেজন্য অনেক চেষ্টা করা হয়েছে। এবং উনি কীভাবে ডিপ্লোমেসি করেছেন, সেই জাতিসংঘে গিয়েছেন, ওআইসিতে গিয়েছেন। ওআইসিতে যখন নাইনটিন সেভেন্টি ফোরে যখন সৌদি আরব স্বীকৃতি দেয় নাই, তখন উনি ওআইসির মতো অনুষ্ঠানে গিয়েছেন, সেখানে বক্তৃতা করেছেন। কীভাবে একটা ব্যালেন্স মেনটেন করেছেন আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে, এবং যে সমস্ত ওয়ার্ল্ড লিডারদের সাথে সাক্ষাৎ করেছেন, আপনারা দেখবেন যে ওনার যে ব্যক্তিত্বের বিস্ফোরণ এবং ওনার যে সেই সাহস, যেই তেজ, যে বিক্রম, সেটা অতুলনীয়।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের স্থপতি, জাতির জনক Bangabandhu Sheikh Mujibur Rahman, যার আঙ্গুলের ইশারায় বাংলার Jamal ছেলেরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, ভেঙে দিয়েছিল সেই কালো হাত, ছিনিয়ে এনেছিল লাল সবুজের পতাকা, আমরা পেয়েছিলাম স্বাধীনতা। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই হতভাগ্য জাতি সেই সুখ বেশি দিন বহন করতে পারল না।
বাংলা বাংলাদেশের জন্য সংগ্রাম করে উপহার দিয়ে গেছেন একটি দেশ, একটি ভাষা, একটি জাতি, একটি পতাকা, একটি মানচিত্র পরিচয় করে দিয়ে গেছেন বাংলাদেশকে। bangladesh আর স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এটা শুধু Bangabandhu র আজীবনের বলিষ্ঠ সংগ্রামী নেতৃত্বের ফসল।
আপনারা জানেন Bangabandhu র আদর্শ চিরঞ্জীবী। আজ দেশ থেকে দেশান্তরে Bangabandhu র সৈনিকরা জেগে আছে।
আমার মনের কষ্টে আমি আজকে এই কথাটাই বলতেছি যে আমরা অত্যন্ত অকৃতজ্ঞ জাতি, না তা না হলে বা Bangabandhu কে এভাবে জীবন দিতে হইলো তার পরিবার সবাইকে নিয়ে।
বলতে আজকে জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট। আজকে এখানে শুধু আমরা যে কারণে যে উদ্দেশ্যে এসেছি, এখানে কাউকে আমরা মনে করি এখানে কাউকে ব্যক্তিগত কোনো আক্রোশ না থাকে। এখানে আজকে আমরা যে উদ্দেশ্যে এসেছি যে আমাদের সেটা নিয়ে আমাদের আলোচনা করা উচিত। আমাদের সেই দিনটার কথা যদি এখনো মানে সম্পূর্ণ জাতি চুপ হয়ে গেছে, কেউ কোনো বলার কোনো অধিকার নাই। কেউ যদি তখন বলে তাকে মেরে ফেলতো, এরকম অবস্থা হয়েছিল। আমাদের আজকে এটাই চিন্তা করা, যাকে যেই Bangabandhu তার জীবনে উনিশ বছর তার জেল খেটেছে, উনি পাকিস্তানিরা ওনার নাম শুনলে ভয় পেত, বলতো বেঙ্গল টাইগার। Bangabandhu কোনোদিন কারোর কাছে নত স্বীকার করেনি। ভাষা আন্দোলন থেকে নিয়ে আগরতলা থেকে বলেন এগারো দফা, ছয় দফা, উনিশশো সত্তর সাল আন্দোলন, প্রতিটা আন্দোলন উনি নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের পাকিস্তান হানাদার বাহিনীরা Bangabandhu কে হত্যা করতে পারেনি। উনি কোনোদিন তাদের কাছে নত স্বীকার করেনি। উনি একটাই কথা বলেছিল, আমাদের বাঙালি চায় স্বাধীনতা।
জাগিয়ে রাখার জন্য, ওনার স্মৃতিটা সবার ভিতরে ধরে রাখার জন্য এই দিনে আমাদের আরও প্রচার করতে হবে, সবার সামনে বলতে হবে।
পনেরোই আগস্ট তখন আমি bangladesh বিমানে চাকরি করি, সদ্য চাকরি নিয়ে এসেছি কস্ট ম্যানেজার হিসেবে bangladesh বিমানে। আমার বিয়ে হয়েছে মাত্র ছয় মাস। বৈবাহিক সূত্রে আমি পরবর্তীতে জানতে পারলাম, যদিও Bangabandhu র পরিবারের সাথে আমার জন্মের সময় থেকে পরিচয় ছিল, তো বৈবাহিক সূত্রে জানতে পারলাম যে আমার ছোট ভাইয়েরা মিসেস বা Bangabandhu মানে ফজিলুল ফজিলাতুন নেসার আপন মামা, আজিমপুরের চায়না বিল্ডিং এর কাছে আমার ফ্ল্যাট ছিল। তো ওখান থেকে আমি তখন কিছু টের পাইনি, হঠাৎ করে রেডিওতে শুনতেছি যে দেশাত্মবোধক গান হচ্ছে। তো হঠাৎ মনে হলো যে আজকে তো কোনো কিছু নাই, দেশাত্মবোধক গান কেন হবে? তো তখন খবরে বলতেছে Bangabandhu র মৃত্যুর সংবাদ দিচ্ছে। তো দেওয়ার সময় তখন আমার ওয়াইফ খুব উদ্বিগ্ন উদ্বিগ্ন হয়ে গেল, কারণ অনেক তারা যেসব কথা বল, Sheikh ফজলুল হক মনি, তারপরে সৈয়দ আহমেদ সাহেব, তারপরে বিভিন্ন লোক যারা মারা গেলেন ওই দিনকে, যাদেরকে যারা আত্মহত্যা দিলেন, তো উনি আমার ওয়াইফ তখন আমাকে বলল তুমি যাও কুতুব ভাইয়ের ওখানে, আমার ভাইয়ের নাম কুতুব, ওখানে দেখো। উনি থাকতেন সোবহানবাগে, যেখানে সৈয়দ আহমেদ সাহেব যেইখানে যেই কলোনিতে থাকতেন, মসজিদের ঠিক অপোজিটে বত্রিশ নম্বরে তিন তিনটা রাস্তার পরে।
তো আমি যেহেতু আমার একটু কিউরিয়াসিটি বঙ্গবন্ধুর পরে ছোটবেলা থেকেই ছিল, তো আমি চিন্তা সেই কি, তো তখন আমি আস্তে আস্তে, তার আগে আমরা বাকশালে জয়েন করেছি বিমানে থাকতে, তো আমি তখন আস্তে আস্তে কোনো দেখি রাস্তায় কোনো রিক্সা ঘাট নাই, রিক্সা নাই। তো আমি ওখান থেকে নিউ মার্কেট পার হয়ে আস্তে আস্তে হাঁটতে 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 আমি বত্রিশ নম্বর পর্যন্ত আসছি। যখন বত্রিশ নম্বরে আসি তো তখন এখানে দেখি কিছু পুলিশের জটলা, কোনো আর্মি দেখি নাই, কোনো কিছু নাই, কিছু পুলিশের জটলা। তো আমি তখন একটা জিনিস চিন্তা করলাম যে আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি না কেন, কিন্তু বঙ্গবন্ধুর বাড়িতে তো যেতে দিবে না, পাশের বাড়ি হলো বদরুন্নেসা আহমেদের বাড়ি। তো বদরুন্নেসা আহমেদকে আমরা চাচি বলতাম ছোটবেলা থেকে। তো আমি ভাবলাম যে বদরুন্নেসা আহমেদের বাসায় যাওয়া যায় নাকি, ওনার হাজবেন্ড নুরুজ্জামান সাহেব, তো উনি ছিলেন ডিএফও ফরেস্টার। তো আমি বললাম আমি নুরুজ্জামান সাহেবের, বদরুন্নেসার নাম বলি নাই, পুলিশকে বললাম যে আমার আত্মীয় বদরুন নুরুজ্জামান সাহেবের বাসায় যাব। তো বলে না, এই রাস্তায় আপনারা ঢুকতে পারবেন না, অন্যদিকে যান, আজকে এই রাস্তা বন্ধ। তো তারপরে দেখি জায়গায় জায়গায় খোপলা খোপলা মানুষের মনে ক্ষোভ, কিন্তু কেউ কিছু বলছে না। সেটাই আমার কাছে সবচেয়ে বড় কষ্ট লাগলো। কলাবাগানের মোড়েও রাস্তার সামনে লোকজন দাঁড়িয়ে, শুক্রবাদের মোড়েও রাস্তার সামনে লোকজন দাঁড়িয়ে, কিন্তু কেউ কিছু বলছে না। সবাই এ ও তাকাচ্ছে, সবাই ফুসফুস গল্প করছে, সবাই করতেছে, কেউ কেউ দোকানের সামনে রেডিওর সামনে আসে। তো ওখান থেকে আস্তে আস্তে আমি যখন সোবহানবাগে যেয়ে পৌঁছালাম, তখন আমি ওদের বাসার ফ্ল্যাটে যে দরজা ধাক্কা দিচ্ছি, তখন ওরা কেউ দরজা খোলে না, কেননা সামনের বাড়িতে গুলি গলা হয়েছে। সৈয়দ আহমেদ সাহেব এবং সন্নি আহমেদ সাহেব, ওরা যারা যারা ছিল ওই বাড়িতে কয়েকজন মারা গেছে, ঠিক দুটো ফ্ল্যাট অপোজিটে, সামনে একটা মাঠ, মাঠের পরে। তো যাই হোক, অনেকক্ষণ পরে আমি যখন বললাম আমি দাঁড়া দাঁড়া করে আমি নাম বললাম, তখন তারা দরজা খুললো। দরজা খুললে তারা দেখি যে তার ফ্যামিলির লোকজনরা সব কাঁদতেছে। তখন বলতেছে যে এই হয়েছে, এই হয়েছে। তো যাই হোক, তাদের সান্ত্বনা দিয়ে আমি বললাম তাহলে চলেন আপনি আমার আমার বাসায়। না বললেন না যাবো না, এখানে দেখি কি হয়। তা ওরা পুরা পরিবার তখন বঙ্গবন্ধুর ওই সেকেন্ডারি আত্মীয় স্বজন যারা, তারা তো পুরা পরিবার ওইখানে ওই ওই বাসায়। তো যাই হোক, ওখান থেকে আমি চলে আসলাম। চলে এসে পরে তো পরবর্তী ঘটনা আপনারা রেডিও টিভি সব কিছু দেখেছেন। এই ঘটনার সাথে আমি আরেকটা ঘটনা বলি। তারপরে আমি বাইশ তারিখে আমি চলে আসি আমেরিকায়, আগস্ট মাসে বাইশ তারিখে আমি আমেরিকা থেকে ছ বছর থাকার পরে আমি আবার যখন দেশে ফিরে যাই, তখন যে আওয়ামী লীগের রাজনীতি রাজনীতি করি, তো উনিশশো তিরাশি সালের এই দিনে, এই দিনের কয়েকদিন আগে Sheikh হাসিনা কল করে বললেন আমাকে এবং আমাদের খুলনার আওয়ামী লীগের কয়েকজনকে যে আমি ঢাকায় এবার থাকতেছি, তো ঢাকায় কোনো ফাংশন হয় না বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে, এবং এখানকার লোকরা কোনো রকম আলোচনা সভা ইত্যাদি করে না, তো কাইন্ডলি আপনারা খুলনা থেকে কজন লোক যদি ওনার মাজারে যান এবং একটু জিয়ারত করেন এবং ওখানে একটু দোয়া খরচ করে আসেন। তখন এইরকম করুণ অবস্থা নাইনটিন এইটি থ্রিতে। তখন ওখান থেকে তদানীন্তন এক বর্তমান এক্স এমপি হারুন, আমি এবং এখনকার যে খুলনার মেয়র খালেক খালেক তালুকদার, তারপরে খুলনা আওয়ামী লীগের তখনকার সেক্রেটারি সালাম সালাম, আমি আমার গাড়িতে করে আমরা গেলাম মোল্লারহাট পর্যন্ত গেলাম। মোল্লারহাট থেকে আমরা পায়ে হেঁটে পাটঘাটির খেয়া পার হয়ে ওখান থেকে আমরা হেঁটে আমরা বঙ্গবন্ধুর বাসায় গেলাম। বঙ্গবন্ধুর বাসায় যেয়ে দেখি প্রায় সন্ধ্যা হয় হয় বিকেলবেলা আর কি, আসরের নামাজ পড়লাম। আসরের নামাজের পরে দেখি কোনো লোকজন নাই, আমরা চারজন লোক মাত্র। বৈকুণ্ঠ হলো ওদের বাড়ির একজন যে বরাবর আজ কয়েক জেনারেশন, মানে ছোটবেলা থেকে সে ত্রিশ তার জন্মই ওই বাড়িতে। বৈকুণ্ঠ আমাদের কিছু গুড় আর মুড়ি আর সেই সাথে কিছু খই এনে দিল। আমরা সেইগুলো খেয়ে আবার মগরিবের নামাজ পড়ে আবার দোয়া দরুদ করে তারপরে আমরা ফিরে ওখান থেকে আসলাম। তো তখন আমরা একটা জিনিসই বলা বলি করছিলাম যে কবে আমাদের এই বাঙালি এই বঙ্গবন্ধুর এইখানে এই এইখানে যে একটা বিরাট উৎসব হবে এবং ঘরে ঘরে এই বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী ইত্যাদি এগুলো হবে, আমরা সেই দিনের অপেক্ষায় আছি। তো আমার আজকে দেখে মনে হয় যে Los Angeles এ উনিশশো তিরাশি সালের পরে আজকে সতেরো আর এগারো ছাব্বিশ, আপনার ছাব্বিশ বছর পরে এখন দেখি যে প্রতিটা শহরেই কম বেশি যেখানে আমরা বাঙালি, বিদেশে হোক দেশে হোক যেখানেই আছি, আমরা এই অনুষ্ঠানটা পালন করি এবং ওনার জন্য আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করে ওনার বেহেশত নসিব করে আমরা ওনার জন্য দোয়া করি। সবাইকে ধন্যবাদ।
ইয়া আল্লাহ, যার সাল্লাল্লাহু সাল্লাম পরে হয়েছে মাওলা আল্লাহ, তুমি একবার দোয়া কবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহের বখশে দিন আল্লাহ। তারপর যত আউলিয়া কেরাম সাহেবের গণ সিদ্দিকিন সালেহিন যত রকম আউলিয়া আউলিয়া পীর কাম আছে তাদের মরহুম এবং হযরত শুরু করে আজ পর্যন্ত সকল মুমিন আল্লাহ। ইয়াল্লাহ, আমরা যেখানে হাত উঠাইছি মাওলা, আমাদের দাদা নানি নানা নানি বেড়াদা পাড়াপতি যারা কবরে শুয়ে আছেন আল্লাহ, আপনি তাদেরকে বেহেশত নসিব করিয়েন আল্লাহ। ইয়াল্লাহ, খাস করে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির পিতা Bangabandhu Sheikh Mujibur Rahman সপরিবারে নিহত হয়েছেন। ইয়াল্লাহ, তুমি তাদের পরপরে সব প্রত্যেক সদস্যদের কবিরা সগিরা যাই বা তিনি সবকিছু মাফ করে দিয়ে আল্লাহ আত্মাকে বেহেশত নসিব করিয়েন আল্লাহ। পরবর্তী জাতীয় নেতা নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়ে শহীদ হয়েছেন আল্লাহ, আপনি তাদেরকে বেহেশত নসিব করিয়েন আল্লাহ। ইয়াল্লাহ, আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। আমরা যেখানে হাত উঠাইছি মাওলা, আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। আমাদেরকে সুন্দর জীবনের তৌফিক দান করিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا من جنة والخيرات. ربنا هب لنا من فتنة وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. إنك قريب مجيب الدعوات يا قديم العزة برحمتك يا أرحم الراحمين. ربي إني كنت مسلمة وربنا تقبل دعاء آمين. اللهم أنت السلام منك السلام عليك السلام.
ربنا بسلام يتنا قدر السلام تبارك ربنا وتعالى جل جلاله والإكرام. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين لا إله إلا الله محمد رسول الله. يا الله আমাদের সকলের দোয়া কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ওগো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলায় আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিয়ে।